নতুন এমপ্লয়িদের নিয়ে নয় দিন ব্যাপী ট্রেনিং আজ শেষ হয়েছে। আদ্রিত এক সপ্তাহ পর আজ অফিসে এসেছে। ব্যান্ডেজ পাঁচ নম্বর দিনেই খুলে ফেলেছিল, তবে শিরিনা আসতে দেয়নি পা পুরোপুরি আগের মতো না হওয়া পর্যন্ত। ঈশার সাথে সেদিন রাতের পর থেকে এতদিন হাতে গোনা কয়েক মিনিট ফোনে কথা হতো। আদ্রিত প্রতিদিন কল দিলেও মেয়েটা নানান অজুহাত দিয়ে কেটে দিত। আব্বু সামনে, আম্মু সামনে, কাজ বাকি আছে, আরও কত অজুহাত। এই ব্যান্ডেজ খোলার পরদিন অফিসে আসতে চেয়েছিল, কিন্তু শিরিনা এক কথা না। তারপরও আদ্রিত জেদ করা শিরিনা পিঠে সর্বশক্তি দিয়ে চাপড় মেরে বলেছিল, তুমি কারো মাইনে ধরা কর্মচারী না, বাপের হোটেলে খাও, বাপের অফিসের চাকরি করো, আর তুমি যে কত ডেইলি অফিসে যেতে চাও তা আমার চাইতে বেশি কেউ জানে না। অন্য উদ্দেশ্য যা আছে তা দুদিন পরও করা যাবে। আদ্রিত অবাক হয়ে প্রশ্ন করে, তুমি কি করে বুঝলে তুই আমার পেটে বড় হচ্ছিস না আমি তোর পেটে বড় হয়েছি? আদ্রিত চুপ করে যায়। এই মা নামক মহিলার কাছে কিছু লুকানো যায় না, ঠিকই কীভাবে যেন বুঝে ফেলে। তাই আদ্রিত মায়ের কথা মেনে নেয়। মেসেজের টুং শব্দে আদ্রিতের ভাবনার ছেদ ঘটে। আমার জন্য অপেক্ষা করবে। এই মেসেজের প্রতি উত্তর ঈশার আইডি থেকে আধা ঘন্টা পর ওকে এর মাধ্যমে এসেছে। বিয়ের পর আর পাঁচ দিন বাকি আছে। টুকটাক সব আয়োজনই শেষ, শুধু বিয়ের শাড়ি আর রিসেপশনের লেহেঙ্গা কেনা বাকি আছে। ওদের বিয়েটা একটা রিসোর্টে আয়োজন করা হয়েছে। দু পরিবারের একসাথে গায়ে হলুদ হবে, বিয়েটা ওখানেই হবে, তবে রিসেপশনটা হবে আদ্রিতের ফ্ল্যাট থেকে পাঁচ মিনিট দূরে রিসোর্টে। রিসেপশনে বিরাট আয়োজন, অফিস মেম্বার্স, বিজনেস পার্টনার্স, আত্মীয় স্বজন সবাই। ছয়টা ত্রিশ আদ্রিত ত্রি আদ্রিত তিন্নির নাম্বারে কল করলো। দুবার রিং তিন্নি রিসিভ করে। কই তোরা? আদ্রিত উঠে দাঁড়িয়ে ব্লেজার হাতে তুলে নেয়। গাড়িতে বসে আছি তোর বউসহ, আয় তাড়াতাড়ি। লোকেশন? থানার সামনে আয়। ফাইন। আদ্রিত পকেটে মোবাইলটা ঢুকিয়ে নেয়। বরাবরের ন্যায় গটাগট পা ফেলে অফিস থেকে বের হয়। একটা রিক্সা থেকে থানার সামনে চলে যায়। থানার অপোজিটে ফ্লাইওভারের নিচে গাড়িতে তিন্নি, আহান, ঈশা আর ইনায়া ছিল। ঈশা কল করে ইনায়াকেও আসতে বলেছে। আদ্রিত রিক্সা থেকে নেমে ব্যাক সিটে ঈশার পাশে গিয়ে বসে। ফ্রন্ট সিটে আহান, তিন্নি আর তিন্নির কোলে আহনাফ, আর ব্যাক সিটে জানালার পাশে ইনায়া, মাঝে ঈশা আর তার পাশে আদ্রিত। আদ্রিত সিটে গা এলিয়ে দিয়ে দেয়। আহান গাড়ি স্টার্ট দিয়ে বলে, আহসান অফিস থেকে বের হয়েছে? হুম, ওর বউকে নিয়ে আস আসবে বলল। তিনি কপাল কুঁচকে বলে, খালি ওর বউ বউ করবি না তো, ভাবি ডাক। তোকে তো ভাবি ডাকি না, আহসান ভাইয়ের বউকে ভাবি ডাকবো? তিনি ঘাড় ঘুরিয়ে পেছনের দিকে তাকিয়ে বলে, তুই চরম বেয়াদব। আদ্রিত ডোনকের ভাব নিয়ে মাথা এলিয়ে দেয়, হাত বাড়িয়ে টাইটা লুজ করে।
ঈশা ভ্রু কুঁচকে আদ্রিতের দিক থেকে চোখ সরিয়ে ইনায়ার দিকে তাকায়। ইনায়া মিটিমিটি করে হেসে চ্যাট করছে। ঈশা আর চোখে তাকিয়ে দেখে অনিরুদ্ধর আইডি। ঈশা ঠোঁট বাঁকিয়ে মনে মনে ব্যঙ্গ করে, নিজ ছিটে মাথা রেখে চোখ বন্ধ করে ফেলে। ট্রেনিংগুলো শরীরের সব শক্তি শুষে নিয়েছে ওর। শরীরে এক ফোঁটা শক্তি নেই। কখন ঘুমিয়ে পড়ল টেরই পেল না। আদিত ঘাড় ঘুরিয়ে তাকিয়ে ঈশার দিকে তাকায়। মেয়েটার চোখ বন্ধ হয়ে আছে দেখে বাকিদের দিকে তাকায়। ইনায়া মোবাইলের দিকে তাকিয়ে আছে। আদিত হাত বাড়িয়ে ঈশার মাথাটা নিজের কাঁধে নেয়। মেয়েটার হুঁশ নেই। আদিত মাথায় হাত বুলিয়ে দেয় কয়েক সেকেন্ড, তারপর নিজেও সিটে গা এলিয়ে চোখ বন্ধ করে ফেলে। বড় একটা বিল্ডিংয়ের সামনে নামে ওরা। তালায় তালায় এক একটা বড় বড় শোরুম। আদ্রিত গাড়ি থেকে নেমে ঈশার পাশে গিয়ে দাঁড়ায়। বাকিদের দিকে তাকায়। আহান গাড়ি পার করছে। তিন্নি, ইনায়া আর আহনাফ দাঁড়িয়ে আছে। আহনাফ তিন্নির কাঁধে মাথা রেখে ঘুমিয়ে গিয়েছে। ইনায়া আর তিন্নি কথা বলছে। আদিত ঈশার দিকে তাকিয়ে বলে, আমাকে ইগনোর করছো কেন? আর করবো না। ঈশা মাথা নাড়িয়ে বলে, মাথায় সমস্যা হয়েছে নাকি মুড বেড়েছে? আচ্ছা, মুড ঝেড়ে কথা বলবো। এমন ব্যবহারের কারণ কি? কেমন ব্যবহার? এই যে আমার ফর্মালিটির কারণ কি? কিসের ফর্মালিটি? ঈশা মাথা গরম করবে না একদম। আচ্ছা, কি আচ্ছা? আমি তোমার অফিসের বস যে আমার সাথে এভাবে ফর্মালিটির কথা বলছো? অফিসের বসই তো। আদ্রিত চ সূচক শব্দ করে বলে, অফিসের বস নয়টা টু ছয়টা। এখন আমি তোমার হাজবেন্ড, আমার সাথে নর্মালভাবে কথা বলো। আচ্ছা, এসব কি রোবোটিক আচরণ? কথায় কোনো জৌলুসই নেই, রোবটের মতো হ্যাঁতে হ্যাঁ নাতে না। এসব কেমন আচরণ? তো কেমন ব্যবহার করা উচিত? নির্লিপ্ত কণ্ঠে বলে, হাজব্যান্ডের সাথে মানুষ কেমন ব্যবহার করে? হাসি খুশি মজা করে চলে। তুমি দিনকে দিন রোবট হয়ে যাচ্ছ। ঈশা বুকে হাত গুজে বলে, আমি না ম্যাচিউর? তাহলে মজা করবো কি করে? মজা করবে ইম্যাচিউররা। কী সব যে বলেন আপনি, হ্যাঁ। কথার ইঙ্গিত বুঝে আদ্রিতের মুখটা ভোতা হয়ে গেল। এদিকে আদ্রিতের মুখটা ভোতা হতে ঈশার মুখে হাসি ফুটে ওঠে। একে অপরকে টেক্কা দেওয়ার খেলাটা মজাই। আদ্রিত নিচের মাথা ঝাঁকিয়ে হাত জোর করে বলে, ক্ষমা, আমি আর আপনাকে উল্টাপাল্টা কিচ্ছু বলবো না। ঈশা হেসে বলে। আদ্রিতের ঝুঁকে থাকা চুলে হাত গলিয়ে বলে, এইবারের মতো করা হলো, পরে আবারও তেরা কথা বললে দেখবেন। আর করবো না বাবা। দুজনে একসাথে হেসে ওঠে। আহানদেরকে আসতে দেখে আদ্রিত দূরে সরে যায়। পকেটে হাত গলিয়ে নিজেকে খোলসে হাত গলিয়ে ফেলে। বর্তমানে ও বনের বাঘ আর ঈশা একটা চুনোপুটি। একটু আগে নিজে যে চুনোপুটি ছিল তা তো কেউকে দেখানো যাবে না।
বিয়ের শাড়ি কেনার আগে ওরা রিসেপশনের লেহেঙ্গা কেনার সিদ্ধান্ত নিল। তাই ওরা সবার প্রথমে লেহেঙ্গা কেনার জন্য বড় একটা শোরুমে গেল। দোতলা একটা শোরুম, গ্রাউন্ড ফ্লোর থেকে থার্ড ফ্লোর পর্যন্ত পুরোটাই লেহেঙ্গার কালেকশনে ভর্তি। ইনায়া চারদিকে চোখ বুলিয়ে ঈশাকে ফিস ফিস করে বলে, আপু এখানে একটা লেহেঙ্গা কিনতে হলে আমাদের কিডনি বেচা লাগবে শিওর। ঈশার চোখ রাঙায়। ইনায়া তাও ফিস ফিস করে বলে, তুমি এখানে লাইটিং দেখেছো? এরা লাইটিংয়ের টাকাও লেহেঙ্গার দামের মধ্যে ঢুকিয়ে ফেলবে। ছোট লোকের মতো করিস না, ওরা দেখলে বাজে বলবে। তোমার বড়লোক শ্বশুরবাড়ির কাছে আমরা ছোট লোকই আপু। আফসোসের সুরে বলে, ওই ফ্যামিলির সংস্পর্শে আসায় তোমার কাছে এই শোরুম রাজকীয় লাগছে না? নর্মাল মনে হচ্ছে। হয়, বিয়ে হলে এমনই হয়। বিয়ের পর আমার স্বল্প খরচ করা আপু কোথায় হারিয়ে গেল? ঈশা বাঁকা চোখে তাকিয়ে বলে, শুধু আমার বড়লোক শ্বশুর বাড়ি? তোর কি তোর কি বিয়ের বাড়ি নাকি? ইনায়াত হতমত খেয়ে যায়, আমতা আমতা করে বলে, না মানে আমারও শ্বশুর বাড়ি, ওটা তো কেউ জানে না না। ঈশা আর কথা বাড়ায় না। নিজের এলাহি শোরুম মনে হলো ইনায়ার হ্যাতে হ্যাঁ মেলানো যাবে না, লাই দিয়ে মাথায় উঠে নাচবে এই মেয়ে। তিনি শিরিনার সাথে কথা বলে মোবাইলটা সাইড ব্যাগে ঢুকিয়ে রাখলো। ঈশা ইনায়ের দিকে এগিয়ে আসে, ঈশার দিকে তাকিয়ে বলে, কোনো ডিজাইন চুজ করেছো আগে? না। তাহলে আমার সাথে এসো, ব্রাইডাল কালেকশন দেখব। আচ্ছা। তিনি সামনের দিকে পা বাড়িয়েও থেমে যায়। ঈশার দিকে তাকিয়ে বলে, আহসান ফারিনকে নিয়ে আসছে, ওর কথাবার্তা সুন্দর না খুব একটা, কিছু বললে গায়ে মাখার দরকার নেই, ঠিক আছে? ঈশা মনে মনে বলে, এই পরিবারের কারোরই কি কথাবার্তা সুন্দর নাকি? তবে মুখে হাসি ফুটিয়ে বলে, সমস্যা নেই। তিনি হালকা করে হাসে। ইনায়া, ঈশা আর তিন্নি সেকেন্ড ফ্লোরে ব্রাইডাল কালেকশন দেখতে থাকে। ঈশা ভেবেছিল লাল কিনবে না, কারণ ও বিয়ের শাড়ি লাল পরবে বলে ঠিক করেছে, তাই অন্যান্য রঙের লেহেঙ্গা দেখতে থাকে। ইনায়া তিন্নির দিকে তাকিয়ে বলে, ভাইয়ারা কোথায়? এই বিল্ডিংয়ের চারতলায় শেরওয়ানির শোরুম আছে একটা। আহান, আদ্রিত, অনি ওখানে আছে। অনি এসেছে? একবারও বললো না তো আসবে। ইনায়া মোবাইল বের করে অনিরুদ্ধকে মেসেজ দেয়, কোথায় আছেন? মিনিট খানেক পর উত্তর আসে, তোমার মাথার ওপর। ইনায়ার হাতে মোবাইল ছিল। মানে কি, এইভাবে কথা বলেন কেন? সত্যি তো বললাম, তোমরা সেকেন্ড ফ্লোরে আছো আর আমরা ফোর্থ ফ্লোরে আছি। বলেনও তো নাই আসবেন যে। ভুলে গিয়েছি বলতে। আগে তো ঠিকই বলতেন। ঝগড়ার টাইমে না বলে যেখানে সেখানে গিয়েছি তো, এখন ওই অভ্যাস থেকে আর বলিনি। পরে একটা মেসেজ আসে, আচ্ছা ভাইয়া শেরওয়ানি কেনা শেষ, আমরা আসছি। ইনায়া মোবাইলটা ব্যাগে ঢুকিয়ে ফেলে। ঈশা আর তিনি একটার পর একটা লেহেঙ্গা দেখছে। পাশে অবশ্য একটা অফ হোয়াইট কালার লেহেঙ্গা আলাদা করে রাখা। ইনায়া ঈশার পাশে বসে লেহেঙ্গাটা দেখে।
এটা তো সুন্দর আপু, তো ভালো লেগেছে? হ্যাঁ। তিনি পাশ থেকে বলে, এটা ঈশার, আমার দুজনেরই বেশ পছন্দ হয়েছে। রিসেপশনের জন্য এটা নাও। আদ্রিত কালো নিবে সম্ভবত, দুজনকে ভালোই মানাবে একসাথে। ঈশা মাথা কাত করে সম্মতি জানায়। তখন আহনাফকে কোলে নিয়ে অনি ওখানে আসে। ইনায়া আর অনির নীরব একটা চোখাচোখি হয়। তারপর দুজন দুমুখো হয়ে দাঁড়িয়ে থাকে। ভাবটা এমন যেন দুজন দুজনকে চেনেই না। আদিত শপিং ব্যাগ নিয়ে সোফায় বসে। পাটা এখনও ঠিক হয়নি বোধ হয়, বেশি হাঁটলে টান খাচ্ছে। আহান তিন্নির দিকে তাকিয়ে বলে, চুজ করেছো? হ্যাঁ। আঙ্গুল তাক করে অফ হোয়াইট লেহেঙ্গাটা দেখায়। আদিতও ঈশার অনুযায়ী লেহেঙ্গার দিকে তাকিয়ে ভ্রুকুচকে ফেলে। এটা কি রিসেপশনের জন্য বিধবার লেহেঙ্গা চুজ করেছো কেন? ঈশা কপাল কুঁচকে ফেলে। কি কথাবার্তা? তিন্নি বলে, কী সব বলিস, এটা সুন্দর, ঈশাকে মানাবে। না, এটা রিসেপশনে পড়তে হবে না, এটা ভালো লেগেছে ওর। আমি সাদা নিয়েছি, ঈশাও সাদা পরবে। আমরা কি জানাজা পরবো? উফ, ঈশা এটাই পরবে। আমি নিষেধ করলে তুমি এটা পরবে? আদ্রিত ঈশার দিকে তাকিয়ে বলে। ঈশা কিছু বলে না, নির্বিকার ভঙ্গিতে দাঁড়িয়ে থাকে। কি বলবে আসলে বুঝতে পারছে না। শীতল চাহনি দিয়ে আদ্রিত পুনরায় বলে, কি পরবে? তুই নিজের ইচ্ছা চাপিয়ে দিচ্ছিস কেন? ও পছন্দ করেছে এটা। আমি চাপিয়ে দিচ্ছি তোমাকে? ঈশা তাও কিছু না বলে না, মুখে না বলুক অন্তত হ্যাঁ না ইশারা তো দিক। ও মুখে কিছু বলছে না, দেখছিস না তুই? ওর নিজেরও ওই লেহেঙ্গা পছন্দ হয়েছিল। আহান বিরক্ত হয়ে বলে, এই তিন্নি চুপ করো, ওরা কথা বলুক। আদ্রিত ঈশার দিকে তাকায়। ঈশা কিছু বলছে না দেখে আদ্রিতের লাগ রাগ লাগে। ও নিজের শপিং ব্যাগগুলো সোফায় রেখে উঠে দাঁড়ায়। পকেটে হাত ঢুকিয়ে গম্ভীর কণ্ঠে বলে, আমি চলে যাচ্ছি, তোমরা শপিং করে নিজেদের মতো বাসায় চলে যেও। সত্যি সত্যি বড় বড় পা ফেলে বাইরে চলে গেল। ঈশা সকলের দিকে তাকিয়ে নিজেও দ্রুত পায়ে বেরিয়ে গেল। ডানে বামে তাকিয়ে দেখে আদ্রিত সিঁড়ির সামনে দাঁড়ানো, মোবাইলে কি যেন করছে। ঈশা দ্রুত পায়ে আদ্রিতের পেছনে গিয়ে দাঁড়ালো। আদ্রিত ঈশার উপস্থিতি বুঝতে পেরে পেছনে তাকায়। গম্ভীর শীতল কণ্ঠে বলে, এখানে কি? আসুন আমার সাথে। আদ্রিতের হাত ধরে বলে। আদ্রিত শান্ত ভঙ্গিতে নিজের হাত ছাড়িয়ে নেয়। যাও লেহেঙ্গা সিলেক্ট করো, আমাকে লাগবে না। আমাকে সিলেক্ট করে দিন, তুমি নিজেরটা নিজে সিলেক্ট করতে পারবে। পারবো না, আসুন। ঈশা। আদ্রিত শীতল কণ্ঠে বলে। আদ্রিত। ঈশারও আদ্রিতের মতো করে বলে, তুমি কেন তোমার চয়েস মতো? আপনি সিলেক্ট করে দিন। আমি সিলেক্ট করলে তোমার মতের বিরুদ্ধে গিয়ে জোর করা হবে। এত কাহিনী সহ্য করতে পারবো না আমি। ঈশা আদ্রিতের হাত ধরে বলে, আপনি সিলেক্ট করে দিন। আপনার পছন্দের লেহেঙ্গা পরলে আমার প্রেস্টিজ কমবে না, উল্টো ভালো লাগবে।
আমি ওভার বুক করে ফেলেছি, ক্যান্সেল করে দিন। ক্যান্সেল করলে কি পাবো? ঈশা কথার ছলে বলে ফেলে, বুক ভরা ভালোবাসা। আদ্রিত বাঁকা হেসে ঈশার পা থেকে মাথা পর্যন্ত স্ক্যান করে, বাঁকা চোখে তাকিয়ে বলে, তাই? ঈশা নিজের ওড়না ঠিক করে, চোখ বড় বড় করে বলে, কি বাজে চাহনি। আদ্রিত হালকা ঝুঁকে হাসকি টোনে পূর্ণ দৃষ্টি দিয়ে বলে, বাজে চাহনি দেখেছ কি? ঈশা মুখ খোলার আগেই সিঁড়ির দিকে চোখ পড়তে দেখে ফারিন উপরে আসছে, পেছনে আহসান আর ওর কোলে আহিয়ান। ফারিনের থমথমে মনে হলো জোর করে আনা হয়েছে। ঈশা আদ্রিতের পেট বরাবর ধাক্কা মেরে বলে, আহসান ভাইয়া এসেছে, সুন্দর করে ভদ্র মানুষের মতো ভেতরে চলুন। যাব না। অযথা রাগ করছেন কেন? অযথা রাগ করতে ভালোই লাগে তাই তাই করছি। আদ্রিত, ঈশা হাঁপ ছেড়ে বলে, সম্মান দিয়ে কথা বলো, স্বামীর নাম ধরে ডাকতে নেই, পাপ হবে পাপ। মাথায় গাঁটটা মেরে বলে, ওগো প্রাণের স্বামী, প্লিজ সিন ক্রিয়েট না করে ভেতরে চলুন। আমি সিন ক্রিয়েট করছি? রেগে ভ্রু কুঁচকে বলে, উফ, নেগেটিভলি কেন নিচ্ছেন? Be positive. Scene create means scene তৈরি করা, ওটাই বলছিলাম। আদ্রিত দাঁতের দাঁত কিরমির করে তাকায়। আহসানরা ততক্ষণে উপরে উঠে এসেছে। আহসান ভ্রু কুঁচকে বলে, তোমরা এখানে কেন? যাচ্ছি বলে আদ্রিত আহসানের কোল থেকে আহিয়ানকে নিয়ে নিল। যেভাবে বড় বড় পা ফেলে বাইরে বেরিয়ে গিয়েছিল ওভাবেই আবার ভেতরে চলে গেল। এসব পেছন পেছন যায়। আদ্রিত একটা লেহেঙ্গা পছন্দ করে দিয়েছে, অত্যন্ত সূক্ষ্ম কারুকাজের ভারী লেহেঙ্গা। ঈশা তো দেখেই ঘাম ছুটে যাচ্ছে। ফারিন শোরুমের সোফায় এক কোনায় একা বসে আছে, নিজের নখ খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। মুখে ওর কথাবার্তা নেই। আহান তিন্নি অনি দাঁড়িয়ে কথা বলছে। আহনাফ আহানের হাত ধরে দাঁড়িয়ে আছে। আহিয়ান আহসানের কোলে, একটু পরপর আহসানের মুখে থাবা মারছে। ইনায়া ঈশার সাথে ছিল। আদির লেহেঙ্গাটা সিলেক্ট করে সেলসম্যানকে প্রায় জিজ্ঞাসা করলে মেয়েটা একগাল হেসে বলে, only one lakh eighty five thousand টাকা স্যার। ঈশা ইনায়ার চোখ বড় বড় হয়ে যায়। ওরা একে অপরের দিকে তাকায়। হুমায়ুন কবিরের বেতন ছিল পঁচাশি হাজার টাকা, এখানে লেহেঙ্গার দাম এক লাখ পঁচাশি হাজার টাকা। বাবার মাসিক বেতনেরও দু ডবলেরও বেশি টাকা লেহেঙ্গা ঈশা একবেলা অনুষ্ঠানে পরবে। ঈশার মাথা ঘুরে গেল যেন। মহিলা আবার অনলি বলছে। বাবার হিসেব বাদ, নিজেও তো চাকরি করে পঁচিশ হাজার টাকায়। ওই কোম্পানিতে একই টাকার বেতনে না খেয়ে দিয়ে ছয় বছর তিন মাস চাকরি করলেও এর লেহেঙ্গা কিনতে পারবে? এর আগে নয়। আদিত লেহেঙ্গাটা কিনলো। ঈশা সেখানে নাক গলায়নি। বেটা বেটার বউকে যত টাকা লেহেঙ্গা পরাবে পরাক না, কিন্তু বিয়ের শাড়ির টাকা ঈশা দিতে চাইলে আদিত মানতে নারাজ। ঈশা বিরক্ত হয়ে বলে, আমি আমার শাড়ি কিনতে চাইলে আপনার সমস্যা কি? আজব, তোমার কাছে তো পুরো ক্যাশ নেই। দশ হাজার টাকা লাগবে আরও, ওটা আমার থেকে নাও। না, আব্বু পাঠাচ্ছে, আপনি রিসেপশনেরটা কিনেছেন, আর লাগবে না। কি সমস্যা আমার কাছ থেকে টাকা নিলে? আদ্রিত ভ্রু কুঁচকে বলে, নিব না আমি, এমনিতে লেহেঙ্গার দাম শুনে আমার মাথা ঘুরছে এখনও। যে টাকা দিয়ে লেহেঙ্গা কিনেছেন না, সে টাকা দিয়ে আমাদের দুজনের বিয়ের পর চার মাস পাঁচ মাসের সংসার খুবই ভালো করে চলতো। কিপটিমি করবে না, বিয়ে তো একবারই করবে, একটু দামি টামি জিনিস পরলেই তো ভালো, শখ বাকি রেখে লাভ কি বলো? দূর, কিসের শখ? প্রায় দুই লাখ টাকা দিয়ে লেহেঙ্গা পরার শখ আমি জীবনও দেখিনি। আর বিয়ে তো একবারই হয়, এত দামি কিছু পরার কি আছে? এই লেহেঙ্গা আমি আর জীবনও পরবো? ঈশার মোবাইলে টুং করে শব্দ হয়, হুমায়ুন কবির টাকা পাঠিয়েছে। ঈশা ক্যাশ আর বিকাশের টাকা মিলিয়ে বিয়ের জামদানি শাড়িটা কেনে। আদ্রিত ঠোঁট কামড়ে পকেটে হাত গুজে দাঁড়ায়। ঈশা শপিং ব্যাগ নিয়ে হাঁটা শুরু করতে আদ্রিত বিয়ের শাড়ির ব্যাগটা ঈশার হাত থেকে নিয়ে বলে, ভেবে দেখলাম বিয়ের শাড়িটা এতটা ভারী না, তুমি পরতে পারবে প্রায় অনুষ্ঠানেও যদি চাও আর কি। কিন্তু যে লেহেঙ্গা কিনলাম সেটা অন্য কারো বিয়েতেও পরতে পারবে না, ওই বিয়ের বউ থেকেও তোমার বেশি গর্জিয়াস লাগবে। এক কাজ করতে পারো। ঈশা ভ্রু কুঁচকে বলে, কি? আদ্রিত ঈশার হাত নিজের মুঠোয় নিয়ে বলে, যখন আমার মাথায় তার ছিঁড়ে যাবে, যেটা সচরাচর হয় আর কি, ওই তার ছিঁড়ে গেলে তুমি সুন্দর করে লেহেঙ্গাটা পরে আমার সামনে ঘুরঘুর করো, দেখবে আমার মাথার তার আবার আগের জায়গায় চলে এসেছে। মাথার তার আগের জায়গায় আনতে বুঝি এই লেহেঙ্গা পরবো? আরেকটা কাজেও পরতে পারো। কি? ভ্রু নাচিয়ে বলে। আদ্রিত মুখে কিছু না বলে ঠোঁট কামড়ে হাসে। ঈশা চোখ পাকিয়ে তাকায়। আদ্রিত তাও ওই রকম বাজেভাবে হাসতে থাকলে ঈশা আদ্রিতের বাহুতে চাপড় মারে। এতে আদ্রিতের হাসি একটুও কমে না, বরং ঈশাকে আরও টিজ করতে থাকে। তিন্নি শাড়ি দেখছিল, কয়েকটা শাড়ি কিনতে হবে, বিয়ে বাড়িতে জামা পরে থাকা যাবে না। শাশুড়ি চাচি শাশুড়ি কিছু না বললেও ফুপি শাশুড়ি দাদি শাশুড়ি ঠিকই বড় বউকে হেয় করে কথা বলতে দুবারও ভাববে না। কিছুক্ষণ পর আহান পকেটে হাত গুঁজে তিন্নির পাশে এসে দাঁড়ায়। তিন্নি এক পলক আহানের দিকে তাকিয়ে আবারও শাড়ি দেখতে দেখতে বলে, তুমি যে এখানে, আহনাফ কোথায়? ইনায়ের কাছ সাথে। তিনি একটা হালকা লাল রঙের শাড়ি দেখিয়ে বলে, এটা নেই? আহান হালকা হেসে বলে, যা ইচ্ছে নাও, শাড়ির দোকান উঠিয়ে নিয়ে গেলেও আমি কিছু বলবো না। হ্যাঁ, ছেলে ভালো তুমি। তিন্নি মাথা দুলিয়ে হাসে। তিন্নি তিনটে শাড়ি চুজ করে। আহান ডলে শাড়িটা দেখিয়ে বলে, ওটা নাও। আহানের ইশারাকৃত শাড়িটা দেখতে তিন্নি ভ্রু কুঁচকে ফেলে। সেভাবে বলে, ওটা তো খুব পাতলা, এটা আমি বিয়ে বাড়িতে পরতে পারবো না। বিয়ে বাড়িতে পড়তে গিয়ে বলেছে আমার সামনে পড়বে। আহান বাঁকা চোখে তাকিয়ে বলে, কোনো দরকার নেই। অবশ্য দরকার আছে, লাভও আছে। যাও তো। কথার ইঙ্গিত বাঁকাভাবে যাচ্ছে। তিনি কথা এড়িয়ে যাচ্ছে, আহান তাও ওই ইঙ্গিতে কথা বলছে।
তোমাকে ওই শাড়িতে দেখে আমি মুগ্ধ হব, তারপর আমি মুগ্ধ হয়ে তোমাকে মিষ্টি মিষ্টি কথা বলবো, আর মিষ্টি মিষ্টি কথা শুনে তুমি গলে যাবে, তারপর আমি তোমাকে মন ভরে ভালোবাসবো। বিয়ে সাত বছর পরও ঢঙ্গের কথা। রসকের মানুষের মুখে এমন কাব্যিক কথা শুনে লজ্জা পেলেও তিনি তা মুখে প্রকাশ করল না। আহান তিন্নির দিকে তাকিয়ে বলে, বিয়ের সাত বছর পরও ঢঙের কথা শুনে লজ্জা পাচ্ছ যে? মোটেও পাচ্ছি না। পাচ্ছ পাচ্ছ না, বিয়ের সাত বছর পর কিসের লজ্জা? বাঁকা হেসে বলে, আচ্ছা দেখবো আমিও। কি? ভ্রু কুঁচকে বলে, লজ্জা পাও কি না? ইঙ্গিত বুঝে চোখ রাঙিয়ে তিন্নি কৃত্রিম রাগী কণ্ঠে বলে, আহান মুখে এমন হাসি ফুটে উঠেছে কেন? হ্যাঁ, লজ্জায় না? স্বীকার করা আমি আসলে তুমি এখনও লজ্জা পাও। গলা স্বর হালকা করে তিন্নি বলে, বয়স বাড়ছে না তোমার, খালি কমছে তাই না? কথাবার্তা এখনো আগের মতোই আছে। তোমার বয়স কি বেশি নাকি? কাঁধ ঝাঁকিয়ে বলে, না, তুমি কচি খোকা, উনচল্লিশ বছরের দামড়া তুমি। আহান ছোট ছোট চোখ করে তাকায়। তিন্নি মানে মানে সাইড থেকে কেটে পড়ে। ঈশা যে সাইডে আছে সে সাইডে পা বাড়ায়। বেশিক্ষণ থাকলে নিজের হাসি লজ্জা কিছু লুকাতে পারতো না। আহানের সামনে একবার নিজের লজ্জা দেখিয়ে ফেললে লোকটা ক্লান্ত না হওয়া পর্যন্ত ওকে লজ্জায় ফেলতেই থাকবে। রেস্টুরেন্টের একটা বড় টেবিলে সবাই বসে আছে। ফ্রাইড রাইস আর চিলি চিকেন অর্ডার দেওয়া হয়েছে। খাবারটা আসতে কিছুটা সময় লাগবে। বড় টেবিলটায় স্থান অধিকার করে থাকা দশজনের মধ্যে আহনাফ খুবই বিরক্ত। আদ্রিতের বাহুডোরে বন্দি থেকে নাক মুখ কুঁচকে রেখেছে। তিনি ছেলের মুখের অভিব্যক্তি খেয়াল করে আদ্রিতকে বলে, তুমি আমার ছেলেকে এভাবে চটকাচ্ছিস কেন? তোর সমস্যা কি? আহনাফের গাল চেপে ধরে টোপাটোপ করে কয়েকটা চুমু দেয়। মা! আহনাফ মুখ কুচকে বলে। আহনাফের গাল দুটো হালকা করে ধরে আদ্রিত বলে, তোকে বলেছিলাম ফুবি ডাকতে? আমার ভাইকে তোর মা আগে ভাইয়া ডাকতো। ঈশা ভ্রু কুচকে বলে, এসব কি বলছেন? আহান চসূচক শব্দ করে বলে, এগুলো বলিস কেন শুধু শুধু? আদ্রিত গা ঝাড়া মেরে বলে, মিথ্যে বলেছি আমি? হুম? আমার ফ্রেন্ডের সাথে রিলেশন করে অথচ আমিই জানি না। কত বড় বাটপাত তোমরা। আমি জেনেছি যখন আব্বু আম্মু জেনেছে তখন, অথচ আমার জানার কথা ছিল সবার আগে। আমি শুরু থেকে জানতাম। আহসান পাশ থেকে বলে। ফারিন এক পলক আহসানের দিকে তাকিয়ে আবার মাথা নিচু করে ফেলে। ফারিন সবসময় মনে মনে কিসব যেন ভাবতে থাকে। আমার ফ্রেন্ডের সাথে রিলেশন করে আমাকেই বলনি? তুই ছোট ছিলি তখন। যার সাথে প্রেম পীড়িত করেছ সে খুব বড় ছিল? আদ্রিত খ্যাক খ্যাক করে ওঠে। এইসব ভ্রু কুচকে ফেলে। এমন কুত্তার মতো ঘেউ ঘেউ করে কেন? ও আদ্রিতের শার্টের হাতা টান মেরে বলে, এমন করছেন কেন? তুমি জানো না ওরা কি পরিমাণ বাটপার? একদিন বাসায় দেখি তুমুল ঝামেলা। কারণ কি? ভাইয়ার জন্য যে মেয়ে আব্বু ঠিক করেছে, ভাইয়া সেই মেয়েকে বিয়ে করবে না, ভাইয়া ঠিক করা মেয়েকে বিয়ে করবে। ওই মেয়ে আর কেউ নয়, আমারই ফ্রেন্ড, অথচ আমি জানি না।
ইনায়া হা হয়ে তাকিয়ে আছে। আহানা পিটপিট করে তাকিয়ে কথা শুনছে। আহসান কপাল কুঁচকে বলে, সিক্রেট রাখতে চেয়েছে তাই বলেনি। তোর এত জ্বলে কেন? তুই বাপচাচার ভদ্র ছেলে, চুপ করো। ওদের রিলেশনের খবর জানলে আমি খেতে পারতাম? ঈশা কপাল কুঁচকে বলে, অ্যাঁ? আরে ব্ল্যাকমেল করে ভালো ভালো খেতে পারতাম আর কি, এজন্যই বলিনি তোকে। আহান বলে, কি খাওয়ারে তুই? তিন্নি বলে। অনি হাসতে হাসতে বলে, আদ ভাইয়া মনে আছে বড় ভাইয়া জেঠিমুর পা ধরে কেড়েছে বড় ভাবিকে বিয়ে করার জন্য? পরে বড় চাচুর পাও ধরেছিল। যখন চাচু মানছিল না তখন বাড়ি থেকে বেরিয়ে হয়ে গেল। যতদিন না বিয়ের জন্য হ্যাঁ বলেছে ততদিন মানেনি। কি দিন ছিল, ধুমতানা টানা যুদ্ধ, পুরো নিরুদ্দেশ ছিল। আমার এসএসসির সময় পুরো সিনেমা চলছিল যেন। পরীক্ষা না থাকলে সবটাই উপভোগ করতে পারতাম। আহান ধুমধাম অনিরুদ্ধের মাথায় থাপ্পড় দিয়ে বসে। আদিত নিজে তাল মেলালো। অনেকে থাপ্পড় খেতে দেখে চুপ করে যায়। তিনি বড় বড় চোখ করে তাকিয়ে আছে। এত কাহিনী তো বিয়ের সাত বছরও শোনেনি। অনিরুদ্ধ এইসবে অভ্যস্ত হলেও ইনায়ের সামনে মার খাওয়ায় ওর গায়ে লাগে, ফুঁসে ওঠে। আমাকে খালি মারে, আমি থাকবো না। উঠে দাঁড়ায়। আহান ধমকে ওঠে, এই বয়, আর এক পাও নড়লে আরও দুটো খাবি। তিন্নির দিকে তাকিয়ে অনি বলে, তোমার সামনে মারছে ভাবে কিছু বলছো না কেন? তিনি আহানকে বলে, এত বড় ছেলের গায়ে হাত উঠাও কেন, বাজে স্বভাব। আহান তাও অনির দিকে অগ্নির দৃষ্টিতে তাকিয়ে থাকে। ঈশা হা হয়ে তাকিয়ে আছে। সবগুলো একই পদের পাগল। এদিকে ইনু মিটি মিটি করে হাসছে। ইনু হাসি দেখে অনির আরও গায়ে লাগছে। ফারিন এক পলক সবার দিকে তাকিয়ে ছেলেকে কোলে নেয়। ঈশা কপাল কুঁচকে থাকে। ফারিনের মুখ দিয়ে কথা বেরই হয় না যেন। এত ইন্ট্রোভার্ট একটা মানুষ কি করে হয়? আজ দুই তারিখ, তিন দিন পরে ডিপার্টমেন্ট হেডের বিয়ে। একমাত্র আনোয়ার সিদ্দিকের অ্যাসিস্ট্যান্ট অফিসের প্রত্যেকটা মেম্বারকে বিয়ের কার্ড দিয়েছে। ডিপার্টমেন্ট হেডের বিয়ের খবরে ঈশার চারপাশে একটা চাপা উত্তেজনা আছে। ঈশা কার্ডটা চোখ বুলায়। বরের নাম দিয়ে পুরো কার্ড, কনের নামই নেই। এ কেমন আজব কার্ড ঈশা ভেবে পেল না। আদিদের পরিবারের সবাই আজব। ঈশা কার্ডের দিক থেকে চোখ সরিয়ে বাকিদের দিকে তাকায়। হিমা ঠোঁট বাঁকিয়ে বলে, আমি ভেবেছিলাম কার্ডে সোহিনী তালুকদারের লেখা থাকবো, দেখব, বই তো নামই নেই। রিয়া কার্ডটা রেখে বলে, স্যার মনে হয় আমাদের সারপ্রাইজ দিতে চায়। স্যার তো জানে না স্যারের বউকে আমরা আগেই গেস করে নিয়েছি। মিনহাজ বলে, বিয়ের দাওয়াত দেয়নি, রিসেপশনে কার্ড এটা। হতে পারে ফ্যামিলি মানুষদের নিয়ে বিয়েটা হবে। ঈশা ধীরকণ্ঠে বলে, হুম, হতেই পারে। সামিউল বলে, যাবেন সবাই? অবশ্যই যাব। সোহিনীকে স্যারের পাশে দেখার বড্ড ইচ্ছে। ঈশা ঠোঁট চেপে বসে থাকে। কি পরিমাণ বোকা বনে যাবে ওরা যখন দেখবে হেডের ওয়াইফ সোহিনী নয়, বরং ঈশা।
রিয়া ঈশাকে বলে, তুমি আসবে না স্যারের রিসেপশনে? ভাবছি। আরে এসো, ভালো লাগবে। পার্টির মতো বড় আয়োজন হবে ফর শিওর। পার্টির কথা মনে পড়তে ঈশার গা শিরশির করে উঠল। ও তাও নিজেকে স্বাভাবিক করে বলে, আসবো বলে উঠে দাঁড়ালো, হাতে একটা খাম। রিয়া বলে, খাম কিসের? ছুটি নেব। কেন? Family trip. দিবে? শিওর না। ফ্যামিলি ট্রিপ বলো না, ফ্যামিলি প্রবলেমের কথা বলো না হয়। ঈশা মাথা কাত করে, একবার বলেছিল না ফ্যামিলি প্রবলেম, যে বড় মারা খেয়েছে না বাবা থাক। ও আদ্রিতের কেবিনে দুটো টোকা দেয়। May I come in sir? Come. Adrit file দেখছে। ঈশা ধীর পায়ে কেবিনে ঢোকে। চেয়ারের সামনে গিয়ে দাঁড়াতেই আদ্রিত ফাইল বন্ধ করে বলে, কি দরকার? ঈশা খামটা এগিয়ে দেয়, ধীর কণ্ঠে বলে, ছুটি লাগবে স্যার। আদ্রিত খামটা খুলে পুরো লেটারটা পড়ে। ল্যাপটপটা খুলে কি যেন ঘাটাঘাটি করে বলে, আপনার চাকরির বয়স মাত্র দেড় মাসের মতন, তাই না? জি। দেড় মাসে আপনি ছুটি নিয়ে ফেলেছেন দুই দিন, এখন আবার দশ দিনের ছুটি চাইছেন? ঈশা ফর্মাল ভঙ্গিতে মাথা ঝাঁকায়, জি স্যার। ছুটি দেওয়া যাবে না। দিস না বেটা, তোর বউ অফিসে আসার চক্করে বিয়ে করতে পারবে না তাতে আমার কি? মনে মনে ভাবলেও আর বলল না। যতই স্বামী আসামি হোক, বসের উপরে তো কথা বলা যাবে না। ছুটিটা দরকার স্যার, আমার বিয়ে তিন দিন পর, বিয়ের ছুটি চাচ্ছি। আদিত কিছুক্ষণ তাকিয়ে থেকে বলে, দশ দিন দেওয়া যাবে না, আট দিন দিলাম। লেটারটা সাইন দিয়ে পুনরায় খামে ঢুকিয়ে বলে, এইচআরকে জমা দিবেন আজকেই। জি ধন্যবাদ। এসব মনে মনে ক্যালকুলেশন করে, মেহেদির ছুটি একদিনের, গায়ে হলুদের একদিনের, বিয়ের একদিন, রিসেপশনের একদিন, অনুষ্ঠানে চার দিন শেষ, আর মাত্র চার দিন ধানমন্ডি থাকতে পারবে। পরে আদ্রিতের ফ্ল্যাটে চলে আসবে। ঈশা কেবিন থেকে বের হতে পা বাড়াতেই আদ্রিত পিছন থেকে ডাকে, মিসেস ঈশা। ঈশা পেছনে ফেরে, মুখে কিছু বলে না। আদ্রিত একটা কার্ড ঈশার দিকে বাড়িয়ে দেয়। এই কার্ডটা সেই কার্ড না যা এতক্ষণ ওরা দেখছিল। ঈশা আদ্রিতের হাত থেকে কার্ডটা নেয়। আদ্রিত ঈশাকে দিয়ে তা খুলতে বলে। ঈশা কার্ডটা খোলে, ওটা কোনার নাম লেখা আছে, বড় বড় অক্ষরে লেখা সাফায়াত সিদ্দিক অ্যান্ড কিয়ারা মির্জা। ঈশার মুখে হালকা হাসি ফোটে। আদিত হালকা হেসে বলে, আমার বিয়েতে আপনার আমন্ত্রণ রইল, আসবেন কিন্তু। এই কার্ড তো এমপ্লয়ীদের দেওয়া হয়নি স্যার। এটা পার্সোনাল কার্ড, আপনাকে বিশেষভাবে আমন্ত্রণ করা হলো, আসবেন কিন্তু। আসতে তো হবেই, ঈশা হালকা স্বরে বলে বেরিয়ে গেল। আদিত মাথার পেছনে চুল হাত রেখে হাসে। আর তিন দিন, এত যুদ্ধের ফল এরপর ওর কাছেই থাকবে।